দু মিনিট কথা বলুন।
হ্যাঁ বলুন।
বলছিলাম যে সুপ্রিম কোর্টে আজকে কি কোনো কন্টেম্পট ম্যাটার শুনানি হয়েছে আজ?
হ্যাঁ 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 লক্ষ্মী তুঙ্গার আজকে কন্টেম্পট ম্যাটারের শুনানি হয়েছে এবং সেই এসএলপিটা অ্যাডমিট করেছে।
অ্যাডমিট করেছে এবং কিছু পর্যবেক্ষণ কি বিচারপতিরা করেছেন, যদি বলেন তাহলে ভালো হয়।
হ্যাঁ, পর্যবেক্ষণ দিয়েছে, যেহেতু হাইকোর্টের যে নির্দেশগুলো ছিল এসএসসি মামলায়, যেমন ওএমআর শিট প্রকাশ করা, তারপরে যারা টেন্টেড ক্যান্ডিডেট আছে তাদের টাকা ফেরত নেওয়া টুয়েলভ পার্সেন্ট হারে, সেইগুলো কমপ্লাই হয়নি বলে হাইকোর্টে মামলা হয়েছিল এবং হাইকোর্ট এটা অবজারভেশন দিয়েছিল যে স্পেসিফিক্যালি একদম সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ এখানে অবজারভেশন রেখেছে, ওগুলো যে হাইকোর্টের যে নির্দেশগুলো ছিল সেই নির্দেশগুলো হাইকোর্ট শুনানি করতে পারবে, এটা প্রাইমা ফেসি অবজারভেশন। এবং বলেছে ওএমআর শিটগুলো কেন এখনও পাবলিশ করেনি হাইকোর্টের নির্দেশগুলো মেনে, এবং যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের থেকে কেন টাকাটা এখনও রিফান্ড করা হয়নি, সেই কিন্তু প্রশ্ন রাজ্য সরকারের কাছে করা হয়েছিল। রাজ্য সরকারের তরফে যে কন্টেমনার, মানে যে ধরুন প্রিন্সিপাল সেক্রেটারি কন্টেমনার হিসেবে আছে এখানে পার্টি, তার তরফ থেকে যে দাঁড়িয়েছিলেন তাকেও কিন্তু এই প্রশ্ন করা হয়েছিল, তারা সে কোনো উত্তর দিতে পারেননি। এবং যেহেতু তারা কেভিয়েটে ছিলেন, এখনও নোটিশ সার্ভিস কমপ্লিট হয়নি, তাই জন্য আরও যারা এসএসসির তরফ থেকে দাঁড়িয়েছিল এবং স্টেটের তরফ থেকে ছিল, কিন্তু বোর্ডের তরফ থেকে এবং যে সিবিআইয়ের তরফ থেকে কিন্তু কোনো অ্যাডভোকেট কেভিয়েটে ছিল না, তাই জন্য তাদের নোটিশ সার্ভিস করার অর্ডার দিয়েছে। এই মামলা পরবর্তী শুনানি চার সপ্তাহ বাদে আসবে।
তাহলে কি ম্যাম যারা ওভারেজ হয়ে গেছে পরীক্ষায় কারা বসতে পারবে বা বসতে পারবে না, অর্ডার তো আগেই সুপ্রিম কোর্টে ছিল, সেই অনুযায়ী কি তারা একটু আশার আলো কি দেখতে পারে?
সেটা সেটা কি হবে দেখুন, সেটা কি হবে সেটা তো পরবর্তীতে, কিন্তু এই মামলার যে বিষয়বস্তু ছিল, যে হাইকোর্টের যে নির্দেশগুলো ছিল, যে কন্টেম্পট যেগুলো আদালত অবমাননা করা হয়েছে হাইকোর্টের নির্দেশগুলো না মেনে, সেই মামলার শুনানি কি হবে, না এখানে হবে নাকি হাইকোর্টে হবে, সেটাই আজকে মূল বিষয়বস্তু ছিল। এবং সেখানে খুব স্পেসিফিক যে ওএমআর শিটগুলো কিন্তু পাবলিশ করতে হবে, কারণ কি হাইকোর্টের নির্দেশ সেখানে স্পষ্টভাবে ছিল। আপনি যদি থ্রি সিক্সটি থ্রি প্যারাগ্রাফে দেখেন হাইকোর্টের নির্দেশে, সেখানে খুব স্পষ্টভাবে বলা আছে, সেই নির্দেশ কিন্তু কমপ্লাই করতে হবে এবং আর আরও অন্যান্য হাইকোর্টের যে নির্দেশগুলো আছে সেগুলো কমপ্লাই করতে হবে। এবং সেই কন্টেম্পট মামলাটি কোথায় শুনানি হবে, সেটা হাইকোর্টে হবে নাকি সুপ্রিম কোর্টে হবে, সেটাই আজকে মামলার বিষয়বস্তু ছিল। এবং খুব স্বাভাবিকভাবেই হাইকোর্ট সুপ্রিম কোর্টের যে বিচারপতিদ্বয় ছিলেন তাদের প্রাইমা ফেসি অবজারভেশন, যেহেতু নির্দেশগুলো হাইকোর্টের ছিল তাই জন্য কিন্তু হাইকোর্টেরই শোনা উচিত।
ও, তাহলে কি এবার হাইকোর্টে শুনানি শুরু হবে, তাই তো? এটা কোন বেঞ্চে হবে ম্যাম কিছু?
হ্যাঁ, এখনও যেহেতু নোটিশ সার্ভিস যেহেতু যেহেতু নোটিশ সার্ভিস হবে, তারপরে চার সপ্তাহ পরে ফাইনাল হবে, চার সপ্তাহ পরে ফাইনাল রায়টা দেবে। আজকে যেহেতু এটা প্রাইমা ফেসি ভিউ ছিল, কারণ আদার সাইডদের না শুনে তো আর দেবেন না। প্রাইমা ফেসি ভিউর ফলে এটাই বোঝা গেল পরবর্তী চার সপ্তাহ পরে যখন অর্ডার আসবে তখন কিন্তু যদি অর্ডার দেয় যে হাইকোর্টে শুনানি করতে হবে, তার পরবর্তীতে যে কোনো দিন শুনানি হবে।
হুম, মানে শুনানিটা কি বসাকবাবুর বেঞ্চেই হবে না আরো অন্য?
হ্যাঁ হ্যাঁ, যদি হয়, হ্যাঁ, নিয়ম হচ্ছে যে কোনো কন্টেম শুনানি, কন্টেম মামলার শুনানি কিন্তু যেই জজ সাহেবরা অর্ডার দিয়েছেন সেই জজ সাহেবের ঘরেই হয়।
অনেক অনেক ধন্যবাদ ম্যাম, ভালো থাকবেন।
হুম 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 হুম।
হ্যাঁ,
স্যার, আজকে একটা কন্টেম্পট মামলা ছিল সুপ্রিম কোর্টে, এটা সম্পর্কে
অ্যাডমিট করেছে।
এটা সম্পর্কে আপনি যদি একটু বিস্তারিত বলেন যে কি বললো বিচারপতিরা, যদি একটু বলেন।
আজকে যে কন্টেমটি ছিল সেই কন্টেম মামলাটি লক্ষ্মীটঙ্গা কন্টেম এসএলপি, সেই এসএলপিটি আজকে অ্যাডমিট করে নিয়েছে। অ্যাডমিট করে আজকে মহামান্য বিচারপতি এখন নির্দিষ্ট অবজারভেশন যে এখনো ওএমআর শিট পাবলিশ হয়নি, যে টাকা রিফান্ড টাকা রিফান্ড হয়নি। কলকাতা হাইকোর্ট বলেছিল এই মামলাটি শুনানি মানে কন্টেম্পটের শুনানি হবে সুপ্রিম কোর্টে এবং কন্টেম্পট মামলাটি লাই করবে সুপ্রিম কোর্টে, কিন্তু আমরা বলেছিলাম যে না, কলকাতা হাইকোর্টের যেহেতু নির্দেশ তাই কলকাতা হাইকোর্টই এই অংশটি শুনানি করতে পারে, যে যে অংশটি কমপ্লাই হবে না তার কন্টেম্পট অংশটি। আজকে সুপ্রিম কোর্টেরও নির্দেশে আমাদের যে কথা বলেছিলাম, অন্তত প্রাথমিক দৃষ্টিভঙ্গি হচ্ছে যে হ্যাঁ, কলকাতা হাইকোর্টের যে নির্দেশ সুপ্রিম কোর্ট আপহেল্ড করেছে এবং আনটাচ ছিল সেই নির্দেশের পোর্শনটি কলকাতা হাইকোর্টই শুনবে। সেই জন্য আজকে দুটো পার্টি অ্যাপিয়ার করেছিল, এসএসসি এবং স্টেট। অন্যান্য যারা নন অ্যাপিয়ারিং পার্টি রয়েছে যেমন সিবিআই, কারণ সিবিআইয়ের প্রতি নির্দেশ ছিল যে তারা টেন্টেড ক্যান্ডিডেটদের তাদের ডাকবে, প্রয়োজনে তাদের কাস্টাডিতে নিতে পারে। সেই নির্দেশটি যেহেতু কমপ্লাই হয়নি, সমগ্র সমগ্র টেন্টেড ক্যান্ডিডেটদের এখনো ডাকা হয়নি, ফলে সেই তাদেরকে নন অ্যাপিয়ারিং পার্টিসদের নোটিশ দিতে হবে এবং তারপরে মামলাটি শুনানির জন্য আগামী চার সপ্তাহ পরে ম্যাটারটি আসবে। অর্থাৎ এসএলপি অ্যাডমিট হয়েছে এবং সুপ্রিম কোর্টের নির্দিষ্ট অবজারভেশন হচ্ছে এখনো টেন্টেড ক্যান্ডিডেটদের টাকা কেন ফেরত হয়নি, এখনো ওএমআর শিট কেন পাবলিশ হয়নি, ফলে এই এই বিষয়ে সুপ্রিম কোর্ট জানতে চেয়েছেন এবং মামলাটি শুনানির জন্য আগামী চার সপ্তাহ পরে আবার আসবে। এবং যারা নন অ্যাপিয়ারিং পার্টি ছিলেন মূলত এসএসসি এবং যেহেতু স্টেট অ্যাপিয়ার করেছিলেন কিন্তু সিবিআই অ্যাপিয়ার করেননি, ফলে আমরা নোটিশ দেবো, তারপরে সিবিআইও অ্যাপিয়ার করবে।
স্যার, প্রাথমিকভাবে তাহলে আমরা বলতেই পারি যে ওএমআর পাবলিশ করতে হবে এবং যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের টাকা ফেরত।
তাই ওটা ওটা দেখুন অর্ডার শিটে লিখেনি, কিন্তু অবজারভেশন জিজ্ঞাসা করেছেন, স্টেটকে জিজ্ঞাসা করেছেন, এসএসসি কে জিজ্ঞাসা করেছেন, কারণ ওই দুটো পার্টি অ্যাপিয়ার ছিল যেহেতু অ্যাপিয়ার করছিলেন, যে কোনো টাকা ফেরত কেন হয়নি বা টাকা ফেরতের বিষয়টি কি, ওএমআর শিট পাবলিকেশন ব্যাপারে একটা নির্দিষ্ট প্রশ্ন। ফলে আশা করব যে এই নির্দেশ যেহেতু কলকাতা হাইকোর্ট দিয়েছিল এবং সুপ্রিম কোর্ট সেটা আপহেল্ড করেছিল এবং সেটা আনটাচ রয়েছে, ফলে এই নির্দেশটি আশা করি বলবৎ হবে।
এবং শুনানি যদি হয় ভবিষ্যতে তাহলে কলকাতা হাইকোর্টে।
হ্যাঁ, অবভিয়াসলি এসএলপি অ্যাডমিট হয়েছে, এসএলপি অ্যাডমিট হয়েছে, চার সপ্তাহ পরে মামলাটি শুনানি, চার সপ্তাহ পরে মামলাটি এসএলপি অ্যাডমিট হয়েছে।
Thank you sir, ভালো থাকবেন স্যার, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
হুম।